হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বাংলা দ্বিতীয় বাংলা বই থেকে তোমাদের ভাষা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট এমসিকিউ। যেই এমসিকিউগুলো দেবো 100% তোমাদের পরীক্ষায় কমন আসবে। আর এই পিডিএফটা আমি তোমাদের কাছে ফ্রিতে শেয়ার করব। কীভাবে পিডিএফটা পাবে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো, তাহলে বুঝে যাবে। চলো এমসিকিউগুলো দেখে নিই। 1 নাম্বার, সারা বিশ্বে ভাষা রয়েছে আনুমানিক 3000টি। ইতালীয় শাখার প্রধান ভাষা ল্যাটিন। প্রাচীন বৃহত্তম ভাষা বংশ ইন্দো ইউরোপীয়। জরাথুস্ট্রীয় ধর্মগ্রন্থ জেন্দাবেস্তা কোন ভাষায় রচিত? আবেস্তীয়। দক্ষিণ আমেরিকার ইনকারা কোন ভাষা ব্যবহার করতেন? কিচুয়া। একই বংশজাত ভাষাগুলিকে বলে সমগোত্রজ ভাষা। হোমারের লেখা মহাকাব্য ইলিয়াড ও ওডিসি কোন ভাষায়? গ্রিক ভাষায় লেখা। বাইবেল ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায়? হিব্রু ভাষায় রচিত ওটা। আধুনিক হিব্রু কোন দেশের সরকারি ভাষা? ইসরায়েল। পৃথিবীর ভাষাগুলিকে বর্গীকরণের পদ্ধতি মোট 6 রকম। অন্যোন্যয়ী বা অসমবায়ী শ্রেণীর ভাষা চীনা ভাষা। একটি সমন্বয়ী বর্গের ভাষা হলো আরবি ভাষা। ইন্দো ইউরোপীয় বংশের যে শাখাটি ভারতে প্রবেশ করেছে আর্য ভাষা, আর্য ভাষার শাখা। আফগানিস্তানের ভাষা হচ্ছে পুস্তু। কেল্টিক ভাষাগুলির মধ্যে সবচেয়ে সমৃদ্ধ হলো আইরিশ ভাষা। পিজিন দীর্ঘস্থায়ী হলে হয়ে যায় ক্রেওল। সর্বাধিক জনপ্রিয় বিশ্ব ভাষা এসপারেন্তো। বর্তমানে এসপেরান্তো ভাষায় কথা বলে 20 লক্ষ মানুষ। এসপেরান্তো ভাষার উদ্ভাবক এল এল জামেনহফ। এসপেরান্তোর শব্দ সংখ্যা 6000-এর বেশি। একটি মুক্তান্বয়ী ভাষার উদাহরণ তুর্কি। পিজিনের স্থায়ী রূপ ক্রেওল। উত্তর আমেরিকার ওরেগন অঞ্চলে চিনুক ভাষার জন্ম অষ্টাদশ শতকে। প্রত্ন অস্ট্রালদের ভাষা অস্ট্রিক। মালয় ভাষা প্রধান ভাষা ইন্দোনেশিয়ার।
সাঁওতালি ভাষা বংশ অস্ট্রিক। সাঁওতালি লিপির নাম অলচিকি। দ্রাবিড় ভাষাগুলির মধ্যে আছে তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়। ওরাও ভাষা ব্যবহৃত হয় বিহার, উড়িষ্যা ও মধ্যপ্রদেশে। তামিল ভাষার স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ যথাক্রমে 12 ও 18টি। মঙ্গলয়েডরা যে ভাষায় কথা বলে ভোট চীন ভাষায়। প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা হচ্ছে ঋগ্বেদ। পৃথিবীর শ্রেষ্ঠ ব্যাকরণবিদ হলেন পাণিনি। পাণিনি রচিত ব্যাকরণ অষ্টাধ্যায়ী। প্রাকৃত ভাষার মূল উপাদান বৈদিক সংস্কৃত ভাষা। বৌদ্ধদের ভাষা পালি ভাষা। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক রচিত হয় পালি ভাষায়। নব্য ভারতীয় আর্য ভাষার বিস্তারকাল 900 খ্রিস্ট থেকে বর্তমান পর্যন্ত। বিদগ্ধ মুখমণ্ডল রচয়িতা হলেন ধর্মদাস। বিদগ্ধ মুখমণ্ডল কাব্যের। লেখার ভাষার সাহিত্যিক রূপ সাধু ভাষা। মানুষ ভাষার জন্ম। বাংলা ভাষার জন্ম মাগধী অপভ্রংশ থেকে। মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল হচ্ছে 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ। ভাষার আঞ্চলিক রূপভেদ হচ্ছে উপভাষা। বাংলা উপভাষা কয়টি ভাগে বিভক্ত? 5টি ভাগে বিভক্ত। ভাগীরথী হুগলি অঞ্চলে ব্যবহৃত উপভাষা হচ্ছে রাঢ়ী ভাষা। মালদা দিনাজপুরে ব্যবহৃত উপভাষা হচ্ছে বরেন্দ্রী ভাষা। বাংলাদেশে ব্যবহৃত উপভাষা হচ্ছে বাঙালি ভাষা। জলপাইগুড়ি কোচবিহারে ব্যবহৃত উপভাষা হচ্ছে কামরূপী ভাষা। সাধু ও চলিত রীতির প্রধান পার্থক্য সর্বনাম ও ক্রিয়ার রূপে। সাধু ভাষা শব্দটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলের ভাষা মান্য ভাষা। এক ব্যক্তির সঙ্গে অন্য ব্যক্তির ভাষা ভিন্ন হলে ব্যক্তির ভাষা বা বিভাষা বলে। বাংলা ভাষায় সম্ভ্রম ও নৈকট্য অর্থে বিভেদ রয়েছে 3 প্রকার। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের 53টা প্রশ্ন। এখান থেকে তোমাদের আশা করছি কমন চলে আসবে। আর এই পিডিএফটা পেতে হলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে লেখো ক্লাস 11 ফার্স্ট সেমিস্টার বাংলা ভাষার ফাইনাল সাজেশান, তাহলে পিডিএফটা আমি তোমাদের কাছে শেয়ার করে দেবো।